মহাভারতের এমন চারটি শক্তিশালী জিনিস যা এখনও পৃথিবীতে বিদ্যমান। এই জিনিসগুলো কি যা দেবতারা লুকিয়ে রেখেছেন? বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। বন্ধু, এখানেই আপনাদের কিছু কথা বলে নেওয়ার দরকার বলে আমার মনে হয়। দেখুন, আমি আমার এই চ্যানেলে সনাতনী হিন্দু সংস্কৃতি এবং ধর্মগ্রন্থের বিভিন্ন কাহিনী আপনাদের সামনে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করি এবং এটা একজন সনাতনী হিন্দু ধর্মাবলম্বী হিসেবে আমার কর্তব্য বলেই আমি মনে করি। যদি আপনারাও নিজেদেরকে সনাতনী হিন্দু সংস্কৃতির অভিন্ন বা অবিচ্ছেদ্য অংশ বলে মনে করেন, তাহলে অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন বলে আমার বিশ্বাস। এছাড়া আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওগুলো আপনার পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করে সনাতনী সংস্কৃতিকে আরও ছড়িয়ে দিতে সাহায্য করুন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা bell icon প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের বেদ, পুরাণ, রামায়ণ ও মহাভারতে এমন হাজারো বস্তুর বর্ণনা আছে যা বর্তমান সময়ে কেউ পেলে তাকে পরাজিত করা অসম্ভব হয়ে পড়বে। আজ আমরা আপনাদের তেমনই কিছু বস্তুর কথা বলবো যা এই পৃথিবীতে বর্তমানেও বিদ্যমান আছে। প্রথম শক্তিশালী বস্তু হল কর্ণের কবচ আর কুণ্ডল। মহাভারতের যুদ্ধে যতদিন কর্ণের কাছে কবচ আর কুণ্ডল ছিল ততদিন কর্ণ জানতেন যে অর্জুন তাকে পরাজিত করতে পারবে না। এই কারণে ইন্দ্রদেব ব্রাহ্মণের বেশ ধারণ করে প্রতারণা করে কবচ আর কুণ্ডল দান হিসেবে কর্ণের কাছ থেকে নিয়ে নিয়েছিলেন। কিন্তু সূর্যদেবতার অভিশাপের কারণে দেবরাজ ইন্দ্র সেই কবচ আর কুণ্ডল নিয়ে স্বর্গে প্রবেশ করতে না পেরে সমুদ্রের তীরে কোথাও লুকিয়ে রাখেন। এরপর চন্দ্রদেব তা দেখে ফেলেন এবং সেই কবচ আর কুণ্ডল চুরি করেন। যখন চন্দ্রদেব কবচ আর কুণ্ডল নিয়ে পালিয়ে যেতে লাগলেন তখন সমুদ্রদেব তাকে থামিয়ে সেই কবচ আর কুণ্ডল অন্য কোথাও লুকিয়ে রাখলেন। তখন থেকে সূর্যদেব এবং সমুদ্রদেব দুজনেই কবচ আর কুণ্ডলকে রক্ষা করে আসছেন। কেউ বলে কর্ণের কবচ আর কুণ্ডল হিমালয়ের একটি গুহায় রয়েছে, আবার কেউ বলে যে এগুলো উড়িষ্যার কোণার্ক মন্দিরে রয়েছে। কিন্তু সত্যি কি তা কেউ জানে না। এও বলা হয়েছে যে এই কবচ আর কুণ্ডলটি ভগবান বিষ্ণুর দশম অবতার ভগবান কল্কি পাবেন।
এর পরের শক্তিশালী বস্তু হল দিব্য ধনুক। বৃত্রাসুর নামে এক রাক্ষস ছিল সারা পৃথিবীতে, যার ত্রাস ছিল। তার সন্ত্রাসের মোকাবিলা করার জন্য দধীচি ঋষি ধরিত্রীকে বাঁচানোর স্বার্থে তার অস্থি দান করেছিলেন। তার অস্থি থেকে তিনটি দিব্য ধনুক তৈরি করা হয়েছিল। প্রথমটা হলো গান্ডীব, দ্বিতীয়টা হলো পিনাক, আর তৃতীয়টা হলো সারঙ্গ। এছাড়াও তার বুকের হাড় থেকে ইন্দ্রের বজ্র তৈরি করা হয়েছিল। দেবরাজ ইন্দ্র বৃত্রাসুরের সঙ্গে যুদ্ধ করার সময় এই সমস্ত ঐশ্বরিক অস্ত্র দিয়ে তাকে হত্যা করেছিলেন। কথিত আছে ইন্দ্র এই বজ্র কর্ণকে দান করেছিলেন। পিনাক ভগবান শিবের কাছে ছিল, যা রাবণ নিয়ে নিয়েছিল। রাবণের কাছ থেকে এই ধনুক পরশুরামের কাছে চলে গিয়েছিল। পরে পরশুরাম এটা রাজা জনককে দিয়েছিলেন। শ্রীরাম রাজা জনকের সভাতে তা ভেঙে ফেলেন। সারঙ্গ ধনুক বিষ্ণুর কাছে ছিল, যা তার থেকে শ্রীরামের কাছে যায় এবং পরে শ্রীকৃষ্ণের কাছে আসে। কথিত আছে যে গান্ডীব অগ্নিদেবের কাছে ছিল, যা তিনি অর্জুনকে দান করেছিলেন। এই সমস্ত দিব্য ধনুক, তীর এবং তর্কশগুলি এত শক্তিশালী ছিল যে এগুলিকে কখনোই ধ্বংস করা যেত না। কেবল পিনাক ধনুকই রাম ভেঙে ফেলেছিলেন। এই ধনুকগুলি থেকে তীর নিক্ষেপ করার পরে সেগুলি পুনরায় সেই ব্যক্তির কাছে ফিরে আসত এবং এই তারকাশের মধ্যে থেকে তীর কখনোই শেষ হতো না। বিশ্বাস করা হয় যে এই ধনুক এবং তর্কশ এখনও এই পৃথিবীতে বিদ্যমান, কিন্তু কেউ জানে না যে এটি পৃথিবীর কোন অংশে রয়েছে। পরবর্তী শক্তিশালী বস্তু হল অশ্বত্থামার রত্ন। জন্ম থেকেই অশ্বত্থামার কপালে একটি মণি ছিল। এটি তাকে ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি, বার্ধক্য এবং সকল প্রকার রোগ, অস্ত্র এবং দেবতাদের থেকে রক্ষা করত। কথিত আছে যে ভগবান শিবের দেওয়া এই মণির কারণে অশ্বত্থামা অসুর, রাক্ষস, ব্যাধি, নাশ প্রভৃতি এবং সমস্ত অস্ত্র ও শস্ত্রের থেকে নির্ভীক ছিলেন। মহাভারতের যুদ্ধের শেষ দিনে অশ্বত্থামা গোপনে পাণ্ডব শিবিরে প্রবেশ করে দ্রৌপদীর পাঁচজন পুত্রকে আক্রমণ করেন এবং তাদেরকে হত্যা করেন। তখন পুত্রদের হত্যায় ব্যথিত দ্রৌপদী বিলাপ করতে থাকেন, আর অর্জুন তার রথের সারথি শ্রীকৃষ্ণকে এবং তার গান্ডীব ধনুক সঙ্গে নিয়ে অশ্বত্থামাকে তাড়া করেন। অশ্বত্থামা কোথাও লুকাতে না পেরে অর্জুনের উপর ব্রহ্মাস্ত্র ব্যবহার করেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন ব্রহ্মাস্ত্র থেকে সবাইকে রক্ষা করেন এবং অশ্বত্থামার কপাল থেকে তার মণি উপড়ে নেন এবং তাকে কলিযুগের শেষ অবধি এইভাবেই ঘুরতে থাকার অভিশাপ দান করেন। অর্জুন এই মণিটি দ্রৌপদীকে দিয়েছিলেন। দ্রৌপদী পরে তা যুধিষ্ঠিরকে দিয়েছিলেন।
শিব মহাপুরাণ অনুসারে অশ্বত্থামা এখনও জীবিত আছেন এবং তিনি গঙ্গার তীরে কোনো এক জায়গায় বসবাস করেন। তবে তার বাসস্থান কোথায় তা বলা হয়নি। বিশ্বাস করা হয় যে এই মণিটি অশ্বত্থামা পুনরায় ফিরে পাবেন এবং তিনি কল্কি অবতারের সাথে কলিপুরুষের বিরুদ্ধে যুদ্ধ করবেন। পরবর্তী শক্তিশালী বস্তু হল পাঞ্চজন্য শঙ্খ। মহাভারতে শ্রীকৃষ্ণের কাছে পাঞ্চজন্য শঙ্খ, অর্জুনের দেবদত্ত শঙ্খ, যুধিষ্ঠিরের অনন্ত বিজয় শঙ্খ, ভীমের পৌণ্ড্রক শঙ্খ, নকুলের সুঘোষ শঙ্খ এবং সহদেবের কাছে মণিপুষ্পক শঙ্খ ছিল। শঙ্খকে বিজয়, সমৃদ্ধি, সুখ, শান্তি, খ্যাতি ও লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। সমুদ্র মন্থনের সময় এই পাঞ্চজন্য শঙ্খের উৎপত্তি হয়েছিল। সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত রত্নগুলির মধ্যে ষষ্ঠ রত্ন ছিল এই শঙ্খ। একবার শ্রীকৃষ্ণের গুরুপুত্র পুনর্দত্তকে একটি রাক্ষস ধরে নিয়ে যায়। তাকে ফিরিয়ে আনতে তিনি রাক্ষস নগরীতে যান। সেখানে তিনি দেখতে পান যে একজন অসুর একটি শঙ্খের উপর ঘুমিয়েছিল। শ্রীকৃষ্ণ তাকে হত্যা করার পর সেই শঙ্খ নিজের কাছে রেখে দেন। সেখানে তিনি যখন জানতে পারলেন যে তার গুরুপুত্র যমপুরীতে গিয়েছেন, তখন তিনি তাকে নিতে যমপুরীতে যান। কিন্তু সেখানে যমদূতেরা তাকে যমলোকে প্রবেশ করতে বাধা দিলেন। সেই সময় শ্রীকৃষ্ণ সেখানেই পাঞ্চজন্য শঙ্খের নাদ করেন, যার ফলে সমস্ত যমলোক দুলতে শুরু করে। তখন যমরাজ নিজেই এসে তার গুরুপুত্রের আত্মা শ্রীকৃষ্ণের কাছে ফিরিয়ে দেন। এরপর শ্রীকৃষ্ণ তার গুরুপুত্রের সাথে ফিরে আসেন এবং তিনি তার গুরুপুত্রের সাথে সাথে সেই পাঞ্চজন্য শঙ্খটিও গুরুকে প্রদান করেন। গুরু পুনরায় পাঞ্চজন্য শঙ্খ শ্রীকৃষ্ণকে ফিরিয়ে দিয়ে বললেন যে এটা শুধুমাত্র তোমার জন্যই। তখন গুরুর নির্দেশে শ্রীকৃষ্ণ সেই শঙ্খনাদে পুরাতন যুগের অবসান ঘটিয়ে নতুন যুগের সূচনা করেন। মনে করা হয় পাঞ্চজন্য শঙ্খ হরিয়ানার কার্নাল থেকে পশ্চিমে একটু দূরে কাচুয়া নামক গ্রামে অবস্থিত পরাশর ঋষির আশ্রমে রাখা আছে, কিন্তু আসল সত্যটা কি তা কারোরই জানা নেই। পরবর্তী শক্তিশালী বস্তু হল সুদর্শন চক্র। শিবপুরাণ অনুসারে একবার যখন দৈত্যদের অত্যাচার অনেক বেড়ে গেল, তখন ভগবান বিষ্ণু কৈলাস পর্বতে গিয়ে বিধিপূর্বক ভগবান শিবের আরাধনা করতে থাকেন। ভগবান বিষ্ণুর তপস্যায় খুশি হয়ে সেই সময় ভগবান শঙ্কর তাকে সুদর্শন চক্র দান করেন। সুদর্শন চক্রটি দেবশিল্পী বিশ্বকর্মা তৈরি করেছিলেন। দেবশিল্পী বিশ্বকর্মা সূর্যের ভস্ম থেকে তিনটি বস্তু তৈরি করেছিলেন। এই তিনটি বস্তু হল ভোলেনাথের শূলপাণি ত্রিশূল, পুষ্পক বিমান এবং সুদর্শন চক্র।
যার মধ্যে পুষ্পক বিমান ভোলানাথের তপস্যা করার পর রাবণ গ্রহণ করেছিলেন। দ্বিতীয় সুদর্শন চক্র, যেটি ভোলেনাথ ভগবান শ্রীকৃষ্ণকে দান করেছিলেন, এবং তৃতীয় ত্রিশূল, যেটি ভোলেনাথ নিজের কাছে রেখে দেন। সুদর্শন চক্রকে একবার লক্ষ্যবস্তুর উদ্দেশ্যে ছাড়া হলে তা স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করার পর পুনরায় ফিরে আসে। সুদর্শন চক্র সময়কেও থামাতে পারত। মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার গীতার উপদেশ দান করেছিলেন। সেই সময় তিনি সুদর্শন চক্র দিয়ে যুদ্ধে অবস্থিত সবার সময় স্থির করে দিয়েছিলেন। ভবিষ্য পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর সুদর্শন চক্র পৃথিবীর গর্ভে প্রবেশ করে গিয়েছিল। যখন কলিযুগের শেষে ভগবান বিষ্ণুর দশম অবতার kalki avatar হবেন, তখন সুদর্শন চক্র পৃথিবীর গর্ভ থেকে বেরিয়ে আসবে এবং kalki avatar সুদর্শন চক্র দিয়ে সমস্ত অধার্মিকদের ধ্বংস করবেন। পরের শক্তিশালী বস্তু হল ব্রহ্ম পদার্থ। শ্রীকৃষ্ণের মৃত্যু হলে পাণ্ডবরা তার মৃতদেহ দাহ করেন, কিন্তু তখন কৃষ্ণের হৃদয় জ্বলতে পারেনি, তাই পাণ্ডবরা তা সমুদ্রে প্রবাহিত করে দেন। সেই হৃদয় প্রবাহিত হয়ে উড়িষ্যার পুরীর সমুদ্র তটে এসে পৌঁছায়। সেখানে ভগবানের পরম ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন সেই হৃদয় জগন্নাথদেবের মূর্তির ভিতরে স্থাপন করে দেন। কাঠের দ্বারা নির্মিত এই মূর্তিগুলোকে প্রতি বারো বছর পর পর পরিবর্তন করা হয়। তখন পুরো শহরকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। মন্দিরের নিরাপত্তা চারিদিক থেকে জোরদার করা হয়। এরপর নতুন করে গোপন অনুষ্ঠান নবকলেবর অনুষ্ঠিত হয়। সেই সময় নির্বাচিত পুরোহিতের চোখ রেশমি কাপড় দিয়ে বেঁধে এবং হাতে দস্তানা পরিয়ে তাদের মন্দিরে পাঠানো হয়। পুরোহিতেরা পুরনো মূর্তি থেকে ব্রহ্ম পদার্থ বের করে অতি সযত্নে স্থাপন করেন নতুন মূর্তিতে, যা আজ পর্যন্ত কেউ কখনো দেখেনি বা স্পর্শ করেনি। ব্রহ্মপদার্থের মধ্যে অন্তর্নিহিত আছে অপরিসীম ক্ষমতা। ধর্মীয় পণ্ডিতরা মনে করেন যে কলিযুগে kalki avatar এর সাহায্যে তার শত্রুদের বিনাশ করবেন। এর পরের শক্তিশালী বস্তু হল দেবদত্ত ঘোড়া। ভবিষ্য পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর দশম অবতার ভগবান কল্কি সাদা ঘোড়ায় বসে যুদ্ধ করবেন। এই ঘোড়াটির নাম দেবদত্ত। দেবদত্তের সাহায্য নিয়ে kalki avatar ঘোড়ায় চেপে অধার্মিকদের নাশ করবেন এবং সৎ ও সাত্ত্বিক সাধুদের রক্ষা করবেন। kalki avatar যখন ঘোড়ায় চেপে অধার্মিকদের তরবারি দিয়ে হত্যা করবেন, তখন সত্যযুগ শুরু হবে। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।